হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। kajlaghar এসেছিলাম ভিডিও শুট করার জন্য, বাট ওয়েদার অনেকই খারাপ, তবুও মাছ খাচ্ছে। আমাদের শিকারি, জামাই শিকারির ছিপে মাছ লেগেছে। হ্যাঁ, kajlaghar পুকুরটা বন্ধুরা দেখে নাও, অনেক বড় আছে। যেমন দেখতেই পাচ্ছ দক্ষিণ দিকে দু তিনটে সিট হয়েছে, আর পূর্ব দিকেও দেখতে পাচ্ছ একটা সিট আছে, আর উত্তর দিকে অনেকগুলো সিট হয়েছে। আর ওয়েদার খারাপ হোক বাট মাছ খাচ্ছে, কম বেশি সবাই সব ছিপেই মাছ লাগছে এবং মাছ লেগেছে। এই কথা শুনে সবাই ভিড় করছে, স্কুলের ছাত্ররা এসে সবাই ভিড় করছে দেখার জন্য যে মাছটা কত বড় হবে। এবং যারা আমাদের চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং মাছটা কত বড়, মাছটার নাম কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি একটু দেখি সব জড়ে যাচ্ছে নাকি।
এবং যেসব বন্ধুরা এই লোকেশনে আসতে চাও, এই লোকেশনের উপর আমার একটা ভিডিও রয়েছে আগে, ওটা আপনারা দেখে ওখানে যোগাযোগ নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই লোকেশনে আসতে পারবেন। এবং আপনাদের একটা সুখবর রয়েছে, সব শিকারীদের জন্য একটা সুখবর রয়েছে, আমার দর্শক বন্ধুদের জন্য একটা সুখবর রয়েছে। আমি ভিডিও শেষে বলবো অবশ্যই, তার আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও।
এই সময় পানি
मछली बड़ा है
মাছের টান দেখে বোঝা যাচ্ছে মাছ অনেক বড়ই হবে এবং কাতলা মাছ অবশ্যই হবে আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় টান দেখে অবশ্যই জানাবেন। kajlaghar পুকুরে অনেক বড় বড় মাছ থাকে, এখানে সব শিকারই কম বেশি মাছ পায়। ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, সবাই বড় মাছ লেগেছে একথা শুনে ভিড় করেছে। দেখে নেবো কীরকম কত বড় মাছ লেগেছে, কত ওজনের।
বলে গছিলে গছিলে ঘর বলে। হ্যাঁ,
ওয়েদারটা একদম বেকার ওয়েদার। না না না।
দেখো আগে বড় মাছ লেগেছে এই কথা ভেবেই আগে সবাই লেন্ডার নিয়ে প্রস্তুত। যা হোক বড় মাছটা তুলতে হবে। দেখেছো মাছের টান দেখেছো? যেসব শিকারী ভাই এই kajlaghar পুকুরে আসে তারা কোনোদিন খালি হাতে যায় না, কম বেশি সবাই মাছ পায়। এর কারণ হচ্ছে পুকুরে অনেক পুরাতন এবং অনেক নতুন মাছ ছাড়া হয় সবসময়, আর অনেক বড় বড় সাইজের মাছ ছাড়া হয়। অনেক বড় মাছ, এই জন্য খুব সহজেই তোলা যাচ্ছে না, মাছটাকে অনেক খেলাতে হচ্ছে। চলো শেষ পর্যন্ত দেখে নিন, মাছ চলে এসছে। মাছের সাইজটা দেখে তো মনে হচ্ছে অনেক বড়, তিন চার কেজি কাতলা মাছ হবে। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন এই মাছটা ওয়েট কীভাবে কীরকম হতে পারে।
হুম,
চলো দ্বিতীয় ছিপেও মাছ লেগেছে, দ্বিতীয় শিকারি ভাইয়ের ছিপেও মাছ লেগেছে, দেখে নেব। আর সুখবরটা হচ্ছে চব্বিশ বন্ধুরা সুখবর হচ্ছে মাদাখালী চন্দ্রমণি বড় পুকুরে ডে নাইট ছিপ সিট বসবে আগামী চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর রবিবার। তো ওখানে অনেক নতুন নতুন মাছ ছাড়া হয়েছে। অবশ্যই ওখানে ছিপ সিট বুক করার জন্য আগে থেকেই আপনাদের যোগাযোগ করতে হবে, নাহলে ছিপ সিট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ ওখানে ডে নাইট সিট ছিপ সিট বসবে এবং অসংখ্য নতুন বড় বড় মাছ ছাড়া হয়েছে। অনেক ছিপ শিকারীরা ওখানে আসবে, এই জন্য আপনাদের আগে থেকেই ছিপ সিট বুক করতে হবে। এবং <clears throat> Madhakhali Chandramani বড় পুকুর এই লোকেশনে আপনারা কিভাবে আসবেন এর জন্য আপনারা আমার আগের ভিডিও দেখতে পারেন, ওখানে লোকেশন এবং পুকুর মালিকের নাম্বার দুটোই উল্লেখ করা আছে। আর যদি কেউ নাম্বার পার্সোনালি চাও তাহলে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমরা তাকে পার্সোনালি নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন।
চলো, এই ছিপেও মাছ লেগেছে, তেমন একটা বড় মাছ মনে হচ্ছে না, তবুও দুই কেজির মতো তো হবেই মনে হচ্ছে দেখে। বলছি না, kajlaghar পুকুরে সব শিকারই মাছ পায়, কেউ খালি হাতে যায় না। অবশ্য যেসব শিকারি ভাইরা kajlaghar পুকুরে আসে না বা আসতে যারা আসতে চাও তারা অবশ্যই একবার এসে kajlaghar পুকুরে দেখো, অবশ্যই তোমরা মাছ পাবে, খালি হাতে যাওয়ার কোনো গল্পই নেই এখানে। আর অবশ্য বড় বড় মাছ পাবে।
দাও বড়শিটা আমাকে দাও, আর নিচে রাখুনি, তো লেগে যাবে কাঁধে।
তাই মিডিয়াম সাইজের মাছ লেগেছে অবশ্য। Thanks for watching this video. Thank you guys.